প্রতি দেশের জনগণ আপনার প্রতি আস্থাশীল। সরকার প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ বিশাল জনগোষ্ঠীকে যাতে আন্দোলন নামতে না না হয় সেই বিষয়ে আপনার সুদৃষ্টি কামনা করছি। বন্ধুগণ, আমরা সবাই জান আমরা সবাই জানি যে দেশের শিক্ষা ব্যবস্থা যত উন্নত সে দেশের জাতিও তত উন্নত। আমরা একদিন শিক্ষক কর্মচারী হলেও আপনার দিকে পিতা ও মাতার বটে। আমরা আমাদের সন্তান সহ দেশের সকল শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে সোনার সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চাই। তাই প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ নিমিত্তে সতেরোই জুলাই তারিখে প্রথম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক অবহেলিত গ্রহণপত্রটি বাতিল করে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরাই যাতে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বিদ্যা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এ অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা গ্রহণের দাবিতে আমরা জোর আবেদন জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে।
সালে যে বৃত্তি পরীক্ষা হয়েছে সেটা তো আমরা আমাদের অংশগ্রহণের সুযোগ ছিল। হঠাৎ করে আমরা আশা করছি সরকার এটি সুদৃষ্টিতে দেখবেন, শিশুসুলভ দৃষ্টিতে বিবেচনা করে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে।
উপস্থিত সকলকে আমার সালাম ও আদাব জ্ঞাপন করে শুরু করছি। জুলাই আন্দোলনের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এই স্লোগানকে ধারণ করে আজকে আমরা এখানে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত পীরগঞ্জে অবস্থিত সকল কিন্ডারগার্টেন স্কুলের অধ্যক্ষ, পরিচালক, প্রধান সহ শিক্ষক মহোদয়গণ এখানে উপস্থিত হয়েছি। আজকে এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার মাধ্যমে আমরা আজকের আমাদের এই নতুন বাংলাদেশের কর্ণধার সরকারকে জানাতে চাই, আবেদন করতে চাই এবং বৈষম্যের বিলোপের জন্য আমরা দাবি দিতে চাই। আসন্ন দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর, সেখানে আমাদের প্রতি বৈষম্য স্বরূপ একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সিদ্ধান্তটি হলো শুধু সরকারি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তাহলে এই যে লক্ষাধিক কিন্ডারগার্টেন স্কুল সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, ঢাকাতে কয়েক লক্ষ শিশু শিক্ষার্থী রয়েছে, তারা এই সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। আমি যতটুকু জানি, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আইন বাংলাদেশের সংবিধানে সেখানে উল্লেখ করা হয়েছে যে সরকার সকল বৈষম্য বিলোপে তিনি সদয় হবেন, উদ্যোগ গ্রহণ করবেন। এবং তৃতীয় ভাগে বলা হয়েছে এগারো কি বারো ধারায় যে কোনো কোথাও কোনো স্কুলে ভর্তির ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে বা অন্য কোথাও ধর্ম, বর্ণ, গোত্র কোনো কিছু বাধা হইবে না। সেটাই ধারণা যদি আমরা এখানে দেখি, তাহলে আজকে কেন এই সরকারি স্কুলে বাচ্চাদেরকে নির্বাচন করে আমাদের কোমলমতি বেসরকারি স্কুলে যারা পড়ে লক্ষ লক্ষ শিশুদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটা কি বৈষম্য নয়? সেই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে আজকে একটি বৃহৎ।